দেশব্যাপী চলছে প্রচণ্ড দাবদাহ। গরমে হাঁসফাঁস করছে মানুষ। চলমান দাবদাহে তৃষ্ণা নিবারণের জন্য চাহিদা বেড়েছে ডাবের। সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে গেছে দামও। রাজধানীতে ৩০ থেকে ৬০ টাকা বেড়ে ছোট আকারের ডাব বিক্রি হচ্ছে ১০০ টাকা পর্যন্ত। আর মাঝারি ও বড় আকারের ডাব প্রতিটি বিক্রি হচ্ছে ১৫০ থেকে ২০০ টাকায়। এটি এবছরের রেকর্ড মূল্য। ৭৬ বছরের রেকর্ড ভেঙে গত কয়েকদিন ধরে সারা দেশে বয়ে যাচ্ছে অতি তীব্র দাবদাহ। রোদের তীব্রতায় আর প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে পড়ছে জনজীবন। প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে ডাবের কোনো বিকল্প নেই। এই গরমে নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো ডাবের চাহিদা বেড়ে যাওয়ায় বেড়েছে দামও। প্রচণ্ড গরমে এক পথচারী বললেন, হঠাৎ করে ডাবের দাম দ্বিগুণ হওয়ায় প্রয়োজন মতো কিনতে পারছেন না ক্রেতারা।
চড়া মূল্য, অনেক চড়া মূল্য, যেটা আমি আসলে চেয়েছিলাম যে দুটো কিনবো, সে এখন একটা কিনে খাচ্ছি। বিবিকে শুধু খাওয়াচ্ছি, আমি খাচ্ছি না। যদি মূল্যটা একটু কম থাকতো তাহলে আমিও খেতাম, আমার বিবিও খেত, হয়তো বাচ্চাকেও খাওয়াতাম। এখন হয়তো মূল্যটা বাড়ার কারণে হয়তো একটা কিনে ওনাকে খাওয়াচ্ছি, আমি খাচ্ছি না।
উৎপাদকদের কাছ থেকে সরবরাহকারীরা বেশি দামে ডাব কিনছেন, আর সেই কারণে পাইকারি বাজারে ডাবের দাম বাড়ছে বলে জানান এই বিক্রেতা।
বেচা কিনা এখন খারাপ, এখন তো ডাবের দাম বেশি, ওই জন্য খুব দাম বেশি কারণে কাস্টমারে খাইতেছে না, দাম বেশি। জায়গার থেকে দাম বাড়ছে, দেশ গ্রামেও দাম বাড়ছে।
তাহলে আপনি কি মনে করেন দাম কম থাকা ভালো না দাম বেড়ে গেলে ভালো?
কম থাকাই ভালো, কম থাকা ভালো, আমরা দুইটা বেচতে পারি। এখন তো কাস্টমারে দৌড়ে, দাম করলে দৌড়ে।
ঢাকার অন্যতম পাইকারি বাজার কারওয়ান বাজারেও দেখা গেছে বেশি দামে পাইকাররা ডাব বিক্রি করছে। ব্যবসায়ীদের দাবি, বরিশাল, ভোলা, বাগেরহাট, নোয়াখালী, ফরিদপুর, যশোর ও ময়মনসিংহ অঞ্চলের সরবরাহ পয়েন্টেও বেড়েছে ডাবের দাম। ব্যবসায়ী ও ক্রেতাদের দাবি, জনসাধারণের দিকটা বিবেচনা করে ডাবের মূল্য নিয়ন্ত্রণে সরকার যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করে।
বেচা কিনা এখন খারাপ, আমরা ডাবের দাম বাইরে গেছে তো এই জন্য বেচা কিনা খারাপ। 150 টাকা, 120 টাকা এরকমভাবে। এখন বাড়ছে আর 50 টাকা ডাব, আগে বিক্রি করছে 80 টাকা, 100 টাকা, 150 টাকা, 120 টাকা। বেচা কিনা কমে গেছে অনেক। এখন তো চাইতেছি যে আগের দাম হয়ে যাক ডাব, পাবলিকে খাক, খাইলে আমরা বেচা কিনা বাড়বো।